আমার খবর।
অজানা জ্বর প্রাণ কেড়ে নিল এক শিশুর। দুবরাজপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সোমনাথ মণ্ডলের 3.5 বছরের শিশু অরিত্র মণ্ডলের মৃত্যু হয় গতকাল বুধবার। জ্বর, বমি, পায়খানা, মাথা ব্যথা উপসর্গ লক্ষ্য করে পরিবারের সদস্যরা বেলা বাড়ার সাথে সাথে অচৈতন্য হয়ে পড়ে ওই শিশু। তাকে নিয়ে যাওয়া হয় একটি বেসরকারি হাসপাতালে। সেখানেই চিকিৎসা না মেলায় অরিত্র মণ্ডলকে নিয়ে যাওয়া হয় দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে। শিশুর অবস্থা দেখে অন্য কোথাও নিয়ে যাওয়ার পরামর্শ দেন চিকিৎসক। গ্রামীণ হাসপাতাল থেকে শিশুটিকে নিয়ে যাওয়া হয় দুবরাজপুরের আরও একটি বেসরকারি হাসপাতালে। সেখানেই চিকিৎসা শুরু হয় অরিত্রর। চিকিৎসা ও পরীক্ষা নিরীক্ষার পর অরিত্র মণ্ডলকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। মৃত অরিত্র মণ্ডলের দাদু জানিয়েছেন, জ্বর, বমি, পায়খানা, মাথা ব্যথা ছিল। চিকিৎসার জন্য একের পর এক হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল অরিত্রকে, কিন্তু শেষ রক্ষা হয়নি।
ছিল মানে পরশু দিন দুবার বমি করেছিল। এবার বমি করার পরে এমনি জ্বর টর কিছু ছিল না। তারপরে জ্বর টর কিছু ছিল না, বমি করেছিল দুবার। তারপরে বিকালে দাবিবাবুকে দেখানো হয়। তো দাবিবাবু বলে ওর কিছু ভয়ের কিছু নেই। আর বড়টা শরীর খারাপ ছিল, তাকে ওর জ্বর বেশি ছিল, মাথা ব্যথা, জ্বর, পায়ে ব্যথা। ওকে বলেছে যে এটা সামান্য এখন হয়েছে ভাইরাস জ্বর, ভয়ের কিছু নাই। আর ওকেও বলেছিল যে ঠিক আছে, তুমি এনেছো, এটাও ওষুধ দিচ্ছি, দরকার হলে খাওয়াবে। এবার রাত্রে ওর অল্প রাত্রের দিকে জ্বর ছিল, 9টা 10টার পরে একটু জ্বর ছিল, মানে ঠিকমতো অন্য দিনের মতো খাওয়া দাওয়া করেনি। সারাদিন ভালো খেয়েছে, কিন্তু রাতের দিক থেকে খাওয়াটা মানে সেরকম রুচি মতো খায়নি। এবার রাতে বলছিল, সকাল ভোরে আমি ওর দিকে, ওই স্কুল আছে, আমি উঠাতে গেলাম, নিয়ে উঠলো, উঠে ব্রাশ করলো, চা হরলিক্স বিস্কুট খেলো, নিয়ে স্কুল যাওয়ার জন্য রেডি। ওর মা সব রেডি করেছে, টিফিন টিফিন ভরে ব্যাগ সাজানো হয়ে গেছে, যাবে। সেই সময় মনে হচ্ছে যে একটু জ্বর চলে এলো, মানে হু হু করে একটু জ্বর, গা হাতগুলো গরম লাগলো আর একটু জ্বর এলো। তো মা বললো যে তাহলে আর যেতে হবে না। ওই শুয়ে পড়লো। শুয়ে পড়ার পরে রাত 9টা, এই বেলা 9টার দিকে আবার আরেকবার জ্বর এলো। নিয়ে ওর মাথায় জল পট্টি দিয়ে ওর মা যখন ইয়ে করলো তখন এমনি ঠিক ছিল। খুব আমিও দেখলাম যে খুব যে হাত পা গরম বা কিছু মাথা গরম সেসব কিছু না। নিয়ে তারপরে মা সাড়ে 12টা 1টার সময়, সাড়ে 12টার দিকে ঘুমানোর জন্যে ইয়ে করেছে। তো যেমন অবস্থায় ঘুমিয়ে সে দিয়েছিল, মানে তাড়াতাড়ির মধ্যে ঘুমিয়ে গিয়েছিল। এবং তারপরে যখন আবার বড় ছেলেটা খাওয়ানোর পরে আবার যখন দেখতে এসে তখন দেখছে সেন্সলেস, মানে কোনো সেন্স নেই। সঙ্গে সঙ্গে হিমাদ্রিবাবুর কাছে নিয়ে গেলাম এখানে। উনি তো কিছু বলেননি, উনি বলেছে হাসপাতাল নিয়ে যাবো, মানে উনি হয়তো বুঝতেই পেরেছিলেন। হ্যাঁ, ও অরিত্র মণ্ডল।
পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, অরিত্রের মা ও দাদা জ্বরে আক্রান্ত। জ্বরে আক্রান্ত রয়েছেন এলাকার বেশ কয়েকজন। খবর চাউর হতেই জেলা স্বাস্থ্য দপ্তর থেকে একটি মেডিকেল টিম পাঠানো হয়। ছিলেন জেলার এন্টোমোলজিস্ট প্রিয়ব্রত সরকার, দুবরাজপুর ব্লকের পাবলিক হেলথ ম্যানেজার রিক্তা মুখার্জি সহ আরও অনেকে। তাঁরা পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন এবং অরিত্রের মা ও দাদার রক্তের নমুনা সংগ্রহ করে নিয়ে যান। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, আগামীকাল এন্টোমোলজির একটি দল পাঠানো হবে এলাকায়। সেখানে কার কার বাড়ির সদস্যদের এরকম উপসর্গ রয়েছে তা পরীক্ষা করা হবে।
দেখুন, শিশুটিকে আমাদের এখানে যখন প্রথম নিয়ে আসা হয়, শিশুটির আমাদের প্রথম পরীক্ষা করে ডাক্তারবাবুরা এমার্জেন্সিতে তাকে নিয়ে আসে। পরীক্ষা করে প্রথম দেখা যায় যে শিশুর শরীরে প্রাণ নেই, আমাদের যে প্রাথমিক পরীক্ষা অনুযায়ী যেটা জানা যায়। তো আমরা একদম সম্পূর্ণ কনফার্ম হওয়ার জন্য আমরা ইসিজিও করি এবং ইসিজিতে পুরো দেখা যায় স্ট্রেট লাইন, এবং ডাক্তারবাবুদের মতামত অনুযায়ী আমাদের এখানে আসার অনেকক্ষণ আগে শিশুটি মারা গেছে। সেই কারণে আমাদের তো এখতিয়ারের মধ্যে পড়ে না যে কোনো মৃত শিশুকে এখানে রাখা যাবে বলে। তাই আমরা পেশেন্ট পার্টিকে রিকোয়েস্ট করি যে কোনো সরকারি হাসপাতাল বা মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার জন্য, কারণ পোস্টমর্টম ছাড়া তো ডেথ সার্টিফিকেট দেওয়া যায় না। তো আমরা তাই শিশুটির কোনো চিকিৎসা করার সুযোগ পাইনি, তার আগেই শিশুটি মৃত অবস্থাতেই আমাদের কাছে আসে। দেখুন, সব থেকে বড় ব্যাপার, জ্বর বলে কোনো রকম রোগ কিছু হয় না আমরা যতদূর জানি। জ্বর হচ্ছে কোনো কিছু রোগের একটা বহিঃপ্রকাশ। শরীরের টেম্পারেচার বেড়ে যায় শরীরের কোনো কিছু অ্যাবনর্মালিটি থাকলে। তো কিসের থেকে জ্বরটা এসেছিল সেটা পরীক্ষার পরেই জানা সম্ভব, কারণ সেরকমভাবে আমরা কোনো মানে এখনো পর্যন্ত সেরকম উন্নত প্রযুক্তি কিছু হয়নি যে চোখে দেখেই মানুষ বলে দিতে পারবে যে কিসের জন্য জ্বর হয়েছে বা কোনো অজানা জ্বর কিনা। কারণ মানুষের এই যে সর্দি কাশির সময়, বর্ষাকালে জলে ভিজে অনেকেরই সর্দি কাশি জ্বর এটা হচ্ছে। তো সব জ্বরই যে ভয়ানক বা সব জ্বরই কোনো সিমটোমেটিক এটা তো বলা যায় না। তো যেহেতু বাচ্চাটির পরীক্ষা করতে আমরা পারিনি, সুযোগ পাইনি, তো সেই কারণে বলা সম্ভব নয় যে কি কারণে বাচ্চাটির মৃত্যু হয়েছে।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Amar Khabor Birbhum.
অপেক্ষার অবসান, উদ্বোধন হয়ে গিয়েছে স্কলেজ গুরুকুল শান্তিনিকেতনের। অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন এই ইংরেজি মাধ্যম স্কুলে সিবিএসই কারিকুলাম মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হয়েছে ক্লাসও। প্রি নার্সারি থেকে ক্লাস 11 পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকেই। ঠিকানা গোয়ালপাড়া, তালতোর রোড, শান্তিনিকেতন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।